কারোর সাথে কম্পেয়ার করবেন ও প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন হাইলাইট হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুকু দেখছেন এটা পুরোটাই ওর লাইফ আরে ভাই ওরও অনেক কষ্ট আছে হ্যাঁ ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওটাও ঢেকে রাখে ওটা তো প্রকাশ করে না আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা হাসি দেওয়া ফেস স্মার্ট সুন্দর পিকচার হয়েছে এটা কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না স্যার আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট এন্টায়ার পিকচার অফ ইজ লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উল্ নিজের সাথে সাথে দ্য ব্যাডার ভার্সন অফ ইউরফ ইন এভরি প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন ডোন লুজ ইউর কনফিডেন্স বাই কম্পারিং ইউর সেলফ উইথ আদার্স সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না